আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা যে সকল অ্যাপগুলো ইউজ করেন, অনেক সময় দেখা যায় যে এই অ্যাপগুলো আপনি চাচ্ছেন হাইড করার জন্য, কিন্তু সেই হাইডের অপশনটা আপনি খুঁজে পাচ্ছেন না। অর্থাৎ এক এক ফোনে এক এক অপশনে থাকে। যদি এমআই ফোন কিংবা শাওমি ফোন এই টাইপের ফোন হয়ে থাকে তাহলে সিকিউরিটি নামে একটা অ্যাপস দেখতে পারবেন। এই অ্যাপসের ভিতরে আমি আজকে দেখাবো যে কীভাবে আপনি সফটওয়্যার কিংবা অ্যাপ অ্যাপকে হাইড করবেন। এছাড়াও এটা আপনি চাইলে সেটিং অপশনে খুঁজে পাবেন। তবে আজকে আমি শুধু আপনাদেরকে দেখাবো যে সিকিউরিটি যে অ্যাপটা আছে এই অ্যাপের ভিতরে ঢুকে আপনি কীভাবে সফটওয়্যারকে হাইড করবেন অথবা মোবাইল অ্যাপকে হাইড করবেন। এটার জন্য আপনি সিকিউরিটি অ্যাপসে চলে আসুন। এখানে আসার পর একটু স্ক্রল করে নিচে আসুন। নিচে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন, হাইড অ্যাপ নামে একটা অপশন আছে, হাইড অ্যাপস। এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে যদি পিন, অর্থাৎ আপনার ফোনে যদি ফিঙ্গার অথবা পিন কোড দেওয়া থাকে, আপনি ওই পিন কোডটা এখানে দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পর ওপেন হয়ে যাবে। এখানে আসার পর আপনাকে বলবে যে আপনি কোন অ্যাপটা এখান থেকে হাইড করতে চাচ্ছেন, সে অ্যাপটা এখান থেকে হাইড করতে পারবেন। ধরুন আমার যেহেতু আপনাদেরকে দেখানোর জন্যে যেমন এখান থেকে হোয়াটসঅ্যাপ নামে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আমি এখান থেকে এটা হাইড করে দিব। হাইড করে দেওয়ার জন্য এখানে যে অপশনটা আছে এপাশ থেকে এপাশে টান দিয়ে নিয়ে আসুন। এখানে টান দিয়ে নিয়ে আসার পরে কাজ শেষ। অর্থাৎ আপনি যদি এখন আপনার হোম স্ক্রিনে চলে যান, আপনি আর আপনার হোয়াটসঅ্যাপের যে অ্যাপটা এটা আর আপনার ফোনে দেখতে পাবেন না। যেমন এই যে দেখুন, আমার এখানে কোনো হোয়াটসঅ্যাপ নেই। অর্থাৎ আপনি এক ক্লিক করবেন, আপনার এই ফোনের যে অ্যাপটা আছে এটা আপনি হাইড করতে পারবেন। কারণ অনেক সময় দেখা যায় যে আপনি মেসেঞ্জার ইউজ করতেছেন, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনি মেসেঞ্জারটাকে হাইড করে রাখার জন্য। তো সেক্ষেত্রে এই এই একটা অ্যাপসের মাধ্যমে আপনি খুব সহজে কাজটা করতে পারবেন। অথবা আপনি চাচ্ছেন যে ইমো আর আপনি চালাবেন না, ইমো চাচ্ছেন হাইড করে রাখার জন্য, তাহলে আপনি ইমোটাকে যদি আপনি হাইড অপশনটাকে চালু করে দেন তাহলে আপনার ইমোটা এখান থেকে হাইড হয়ে যাবে। আপনি আবার যদি চান যে আমি এখন ইউজ করব, সেক্ষেত্রে কীভাবে আসবেন, আসার জন্য আপনি আপনার সিকিউরিটির অপশনটা চলে আসবেন, মানে এই অ্যাপসের ভিতরে চলে আসবেন। এখানে আসার পর আবার হাইড হাইড অ্যাপসে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে যেই অ্যাপটাকে আপনি হাইড করছিলেন এই অপশনটা এখান থেকে অফ করে দিবেন। অফ করে দিলে আপনার এই আপনার যে অ্যাপটা আছে সেই অ্যাপটা আবার শো করবে। যেমন আমার হোম স্ক্রিনে যদি যাই, একদম সবার শেষে গিয়ে দেখতে পারবেন যে যে হোয়াটসঅ্যাপটি দেখা যাচ্ছে। অর্থাৎ এ হলো আমার হোয়াটসঅ্যাপ। অর্থাৎ এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। আমি বোঝানোর চেষ্টা করছি যে আপনি কোনো অ্যাপ ছাড়া আপনি কীভাবে আপনার ফোন দিয়ে যে কোনো অ্যাপসকে হাইড করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।